আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, ওটাকে আপনার ফলো করতে পারেন। আর এই অঙ্ক করা যাক, এসব পাটিগণিত করি। নুরু একটি কাজ তিন ঘন্টায় করতে পারে। নুরু এবং জনি একত্রে দুই ঘন্টায় কাজটি করতে পারলে জনি কাজটি কত ঘন্টায় করতে পারবে? নুরু একটি কাজ তিন ঘন্টায় করতে পারে। নুরু এবং জনি একত্রে দুই ঘন্টায় কাজটি করতে পারলে জনি কাজটি কত ঘন্টায় করতে পারে? তাহলে ধরি সম্পূর্ণ কাজ সমান সমান এক অংশ। এবার নুরু ও জনি নুরু ও জনি দুই ঘন্টায় দুই ঘন্টায় করে এক অংশ কাজ। তাহলে নুরু ও জনি এক ঘন্টায় করে একের দুই অংশ কাজ। এবার এবার হচ্ছে নুরু নুরু তিন ঘন্টায় করে এক অংশ কাজ, অতএব নুরু এক ঘন্টায় করে একের তিন অংশ কাজ। তাহলে জনি এক ঘন্টায় করে কত অংশ কাজ? একের দুই বা একের তিন অংশ কাজ। তাহলে দুই ইন্টু তিন, তিন ইন্টু দুই, তাহলে কত অংশ কাজ? অতএব একের ছয় অংশ কাজ। তাহলে জনি একের ছয় অংশ কাজ করে এক ঘন্টায়, অতএব জনি এক অংশ কাজ করে এক একের বাই ছয় ঘন্টায় সমান সমান ছয় ঘন্টা। এটাই অ্যান্সার। এটা আবার করি। নুরু একটি কাজ তিন ঘন্টায় করে করতে পারে। নুরু এবং জনি একত্রে দুই ঘন্টায় কাজটি করতে পারে। জনি কাজটি কত ঘন্টায় করতে পারবে? সম্পূর্ণ কাজ এক অংশ। নুরু আর জনি দুই ঘন্টায় এক অংশ কাজ করে আর এক ঘন্টায় কাজ করে। নুরু যদি এটা করে তাহলে এর থেকে এটা বিয়োগ করলে হচ্ছে জনির এক ঘন্টার কাজ পাওয়া যাবে। বিয়োগ করলাম, তাহলে এত অংশ ঘন্টা এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ কাজটি করতে তার কত সময় লাগবে? ছয় ঘন্টায় লাগবে। অ্যান্সার।
ক এবং খ একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? ধরি সম্পূর্ণ কাজ সমান সমান এক অংশ, ক ও খ একত্রে বারো দিনে করে এক অংশ কাজ, অতএব ক ও খ একদিনে করে একের বারো অংশ কাজ। এবার হচ্ছে ক, ক বিশ দিনে করে এক অংশ কাজ, অতএব ক একদিনে করে একের বিশ অংশ কাজ। তাহলে খ, খ এই ক খ ক থেকে এটা বাদ দিলে খ কাজ বেরিয়ে যাবে। খ দিনে করে একদিনে করে একের বারো মাইনাস একের বিশ অংশ কাজ, তাহলে বারো ইন্টু বিশ, বিশ মাইনাস বারো অংশ কাজ সমান সমান আট, বারো ইন্টু বিশ অংশ কাজ, চার ছয় দুই তিন দুই দশ, একের তিরিশ অংশ কাজ। তাহলে এখানে এখানে খ একা এক তিরিশ অংশ কাজ করে, বাংলা লিখেছি, বাংলা ইংলিশে উল্টো পাল্টা হয়ে গেছে, কিন্তু আপনার কিছু মনে করবেন না, আপনারা আপনার মতন করবেন। এক অংশ করে একদিনে, অতএব খ একদিনে করে এক অংশ করে তিরিশ দিন, উত্তর তিরিশ দিন বা থার্টি দিন। যদি পাঁচটি বিড়াল এমসিকিউ, পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরে কত দিনে? পাঁচ দিনে। একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরে পাঁচ দিনে, পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে, এটা তো করার দরকার নেই, এটা পাঁচ দিনের উত্তর। পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরে পাঁচ দিনে, এটা অঙ্ক করা লাগে। ধন্যবাদ।